এই চেনটা আপনি বাজারে করতে গেলে আপনার 1.5 লাখ টাকা লাগবে। আমরা এই চেনটা সেম আপনাকে দিয়ে দেবো 22,000 টাকার মধ্যে।
22 ক্যারেট সোনা দিয়ে
22 ক্যারেট সোনা দিয়ে জিএসটি কাগজ দিয়ে আপনাকে 22,000 টাকা দিয়ে দেবো। অল্প সোনা দিয়ে 22 ক্যারেট দিয়ে করে মাত্র 25 থেকে 30,000 টাকার মধ্যে আরো সুন্দর সুন্দর বালা আপনাদের দিয়ে দেবো। আপনাকে করে দেবো এই বেবি ব্যাঙ্গেলসটা মাত্র 6,000 টাকার মধ্যে, রূপোর দামে দিয়ে দেবো 6,000 টাকার মধ্যে।
রূপার দামে।
কিন্তু এটা বাজারে করতে গেলে কমসে কম 30,000 টাকা দাম।
খুব মানে অনেক দিন ধরেই শখ ছিল মোটা বালা পরার জন্যে, সেই জন্য খুবই মানে অল্প টাকার মধ্যেই হ্যাঁ বালা নেওয়া হয়েছে।
মাত্র আমরা এটা বালাগুলো আপনাকে 30,000 টাকার মধ্যে বালা দেখুন, একে বলা হয় বান্ধেল কভারিং কাজ।
এই যে দিয়ে দেবো।
এই যে বালাটা আছে ওজন আছে 30 গ্রাম। এটা বাজারে করতে গেলে আপনার কমসে কম 2.5 লাখ টাকা দাম পড়বে, কিন্তু আমরা এটা করে দেবো মাত্র 30,000 টাকার মধ্যে। এতেই বালাটায় 3 থেকে 3.5 গ্রাম সোনা দিয়ে কভারিং করা, 22 ক্যারেট দিয়ে, 22 ক্যারেট দিয়ে কভারিং করা। এতে আপনার 3 থেকে 3.5 গ্রাম সোনা আছে। এর বাজার অনুযায়ী দাম পড়ে যাবে, আমি ম্যাক্সিমাম বলছি 35,000 টাকা দাম পড়ে যাবে। এছাড়া আপনি আরো ধরনের আছে, এই যে বালা আছে দেখুন, এটা নতুন বালা। এই যে বালাগুলো আপনি বাজারে যদি এখন করতে চান, আজকে বাজারে সোনার দাম আছে দাদা 80,000 টাকা, 80,000 টাকা সোনার দাম। এটা বাইরে করতে গেলে আপনার 3 লাখ টাকা লাগছে। সেই বালাটা আমরা সেম করে দিচ্ছি, এটা পড়ে যাবে আপনার 40,000 টাকা। এবার আপনারা ভাবছেন এত সস্তা কি করে দিচ্ছি, দেখুন আগেই বলে দিচ্ছি এটা বান্ধেল কভারিং কাজ। এটা বান্ধেলও বলে প্লাস কভারিং বলে। এটা 22 ক্যারেট দিয়ে অল্প সোনা দিয়ে গহনা তৈরি করে এটা দেওয়া হয়, সেই জন্য এত সস্তার মধ্যে আমরা দিতে পারি। যেমন বিভিন্ন ধরনের চেন আছে দেখুন, এই চেনগুলো বাজারে করতে গেলে কমসে কম 70,000 টাকা দাম আছে, কমসে কম 70,000 টাকা দাম আছে। সেই চেনটা আমি আপনাকে দিয়ে দেবো 13 থেকে 14,000 টাকা দিয়ে, 13 থেকে 14,000 টাকার মধ্যে দিয়ে দেবো, 22 ক্যারেট গোল্ড দিয়ে কভারিং করা পুরো।
আচ্ছা, রয়েছে
এই হার দেখুন, এই হার বাজারে যদি আপনি করতে যান, আপনার স্যাম্পল একটা ওজন দেখাচ্ছি, হ্যাঁ এই দেখুন, এই হারটার ওজন হচ্ছে 12 গ্রাম, 12 গ্রাম 400। এটা বাইরে করতে গেলে কমসে কম 1 লাখ টাকা দাম আছে, 1 লাখ টাকা দাম আছে। সেই এটাই করে দিচ্ছি আপনাকে করে দিচ্ছি 8 থেকে 10,000 টাকার মধ্যে, মাত্র 8 থেকে 10,000 টাকার মধ্যে করে দিচ্ছি।
মাত্র
কারণ এতে 1 গ্রাম 100 মিলি বা 1 গ্রাম 200 মিলি 22 ক্যারেট সোনা দিয়ে একটু কভারিং করা,
মানে 22 ক্যারেট সোনা দিয়ে মাত্র 10,500 টাকা।
10,500 টাকার মধ্যে করে দেবো ব্রোঞ্জের ওপরে।
ব্রঞ্জের উপরে কম।
কেন আজকাল দেখুন যা সোনার দাম হয়ে গেছে 80,000 টাকা, আম মানুষ সোনা কিনতে পারবে না। সেই জন্য আমরা এটা করেছি যাতে আমসে আম ছেলে মেয়েদের বিয়ে শখ সাধ যাতে মেটাতে পারে, সেই জন্য আমরা এটা করেছি।
আর এই আংটিগুলো কে দাম কি রয়েছে?
এই আংটিগুলো দেখুন, এটাকে মার্কেটে এখন অনেক ধরনের নাম আছে, আমি একটা বলছি স্ন্যাক আংটি বলে। এটা ওজন আছে 10 গ্রাম, এতে গোল্ড আছে 1 গ্রাম। এটা আপনার মজুরিলে পড়ে যাবে 8 থেকে 8,500 টাকার মধ্যে পড়ে যাবে। এত বড় আংটি 8 থেকে 8,500 টাকার মধ্যে পড়ে যাবে। এটা বাইরে করতে গেলে কমসে কম 80,000 টাকা আজকের বুকের দাম আছে। জামাই আংটি, এটা বাইরে করতে গেলে কমসে কম 20,000 টাকা দাম আছে, 20,000 টাকা দাম আছে। এটা আমরা করে দেবো 4 থেকে 4,500 টাকার মধ্যে। এতে 500 মিলি সোনা আছে।
মাত্র 500 মিলি সোনা দিয়ে 22 ক্যারেট দিয়ে ঘিরা ঘিরা করা আছে। এটা 4 থেকে 4.5 হাজার টাকার মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দেবো। অনেক রকম কানের দুল দেখতে পাচ্ছি, কানের আইটেম অনেক রকম রয়েছে, কি কি দাম রয়েছে?
এই কানে আপনি দেখুন, এগুলো আপনি বাইরে করতে গেলে কমসে কম যদি 10 গ্রাম ওজন হয়, বাইরে করতে গেলে কমসে কম 80,000 টাকা, 60,000 টাকা, যে যেরকম দাম আছে সোনা থাকবে নেবে। কিন্তু আমরা এটা মাত্র করে দিচ্ছি আপনার 6,000 টাকার মধ্যে, মাত্র 6,000 টাকার মধ্যে 22 ক্যারেট গোল্ড দিয়ে ওপর নিচে কভারিং করা, ভিতরে ব্রোঞ্জ আছে, 22 ক্যারেট দিয়ে আপনার করে দিচ্ছি আপনাকে এত সস্তার মধ্যে।
মাত্র 6,000 টাকা,
কমসে কম 3 লাখ টাকা দাম আছে, কমসে কম 3 লাখ টাকা দাম আছে। এতে 4 গ্রাম সোনা দিয়ে আমরা করেছি, এর দাম পড়ে যাবে 40 থেকে 45 হাজার টাকা দাম পড়ে যাবে। 4 গ্রাম সোনা আছে 22 ক্যারেটের, আপনার ওই দামটা বললাম ওইটা পেয়ে যাবেন। এই ব্রেসলেট আরো বিভিন্ন ধরনের ব্রেসলেট আছে, আমাদের কাছে আসলে আমরা দেখাতে পারবো।
প্লাস মেকিং চার্জ থাকে।
এই যেমন এই চেনগুলো, আজকাল এই চেনগুলো খুব চলছে। আপনি বাজারে করতে গেলে কমসে কম এটা চেনটা 1.5 লাখ টাকা দাম আছে, কমসে কম 1.5 লাখ টাকা দাম আছে। আমার কাছে এই চেনটা পেয়ে যাবেন মাত্র 23 থেকে 25 হাজার টাকার মধ্যে।
মানে 1.5 লাখের মাল মাত্র 25,000 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কেন আগে বলছি এটা আমরা কভারিং গোল্ড।
কভারিং গোল্ড।
অনেক অনেক দর্শকরা ভাববে যে ফেক ভিডিও, এত সোনা কি করে দেয়, বিভিন্ন মানুষের মত। আগে বলছি এটা খাঁটি সোনা নয়, এটা ধরুন খাঁটি সোনা যদি 40 গ্রাম ওজন হয়, বাইরে করতে গেলে 3 লাখ টাকা, 3 লাখ টাকা। সেই জায়গায় আমরা 40 গ্রাম সোনাটাইতে নাই, এতে 4 গ্রাম সোনা আছে আর বাকিটা পুরো ব্রোঞ্জ আছে, তবেই একটা ওজন হচ্ছে এই দামটা দিতে পারছি।
আর কি আইটেম রয়েছে দাদা?
আর কি বাচ্চাদের যেমন ব্যাঙ্গেল আছে, দেখুন বাচ্চাদের ব্যাঙ্গেল, এইসব বাচ্চাদের পরাবার জন্য আপনি বাইরে করতে গেলেন কমসে কম আপনি পড়ে যাবে 70,000 75,000 দাম পড়ে যাবে। আমার কাছে জোড়া পেয়ে যাবেন আপনি 5,500, 5,500 জোড়া পেয়ে যাবেন। আরো নতুন ডিজাইনের মধ্যে এইটা আছে, আপনি পেয়ে যাবেন এটা আমার কাছে 10,000 টাকা। আমাদের অ্যাড্রেস হচ্ছে এটা হুগলি ডিস্ট্রিক্ট, চণ্ডীতলা থানা, মশাট বাজার।
হ্যাঁ,
আমাদের এইখান থেকে 5 কিলোমিটার গেলে ফুরফুরা শরীফ পড়ছে, ফুরফুরা শরীফের আন্ডারে আমাদের এই দোকানটা।
কোনো মানুষ ট্রেনে করে আসতে চায়, ট্রেন সুবিধে।
ট্রেন সুবিধা বাড়িপাড়া আছে, আমাদের ডানকুনি আছে, জনাই আছে। এবার যারা যারা দূর থেকে আসবেন তাদের এখানে ভিডিও তো আর বলা যাবে না কোথায় আসতে হবে, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে দুটো, ফোন করলে আপনাকে ডিটেলস দেওয়া হয়ে যাবে, আপনি চলে আসতে পারবেন।
আচ্ছা, আপনারা কি শুধু যারা কাস্টমার রয়েছে তাদেরকে বিক্রি করেন না রিটেলার বা হোলসেলার সিস্টেম রয়েছে?
না না, গুড কোশ্চেন এটা। দেখুন এগুলো হচ্ছে আমাদের রিটেল, এগুলো আমাদের রিটেল যাতে আম মানুষ একটা একটা কিনে শখ মেটাতে পারে। আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং আছে, আমাদের এখানে 10-12টা লোক আমার কারিগরি করে, কারখানা আছে।
কারখানা আছে।
এইবারে ধরুন যারা বিদেশ থেকে দেখছে হোলসেলার নিতে চায়, আমাদের অল ইন্ডিয়া ওভার আমাদের ট্রান্সফার মানে হোলসেল করা হয়, তাদের জন্য পার্সোনাল নাম্বার আলাদা দেবো, হোলসেলের জন্য পার্সোনাল নাম্বার আলাদা দেবো।
আর যে সমস্ত ব্যক্তি এই ভিডিও দেখে আসবে, অর্থাৎ HN বাংলার ভিডিও দেখে আসবে, তাদের জন্য কি অফার রয়েছে?
তাদের জন্য আসুন, আরো ডিসকাউন্ট করে দেবো। আপনার চ্যানেলের মাধ্যমে যারা এসে বলবে আমরা নিশ্চয়ই ডিসকাউন্ট যতটা করার করে দেবো। সবচেয়ে বড় ফেসিলিটি এটা হচ্ছে কম রেটের মধ্যে দিচ্ছে হুগলি, যে হুগলি পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হয়তো ফার্স্ট শোরুম এটাই হচ্ছে কভারিং, পুরো সোনার মধ্যে ফিরে।
কম রেটের মধ্যে মাল পেয়ে আর ফিনিশিং শোনার মতো নেই।
কেন আম মানুষ আজকাল 80,000 টাকা দাম, আম মানুষ পড়তে পারবে না। কারো মেয়ের বিয়ে হচ্ছে ধরুন, একটা সোনা কিনতে গেলে 5 লাখ টাকা মিনিমাম লেগে যাচ্ছে, সে দিতে পারছে না, কিন্তু আমাদের কাছে এসে গেলে ওটা 1.5 লাখ টাকার মধ্যে প্যাকেজ হয়ে যাবে।
করা হয়েছে এগুলো?
আর আপনি যখন আমার শোরুমে আসলেন, আপনার হয়তো ডিজাইন পছন্দ এলো না, আপনার মনে করে ডিজাইন থাকতে পারে যে আমি এই জিনিসটা তৈরি করব। আমাদের কারখানা আছে, নিয়ে জানা হবে, যেমন ডিজাইন বলবে বানিয়ে দেবো, 8-10 দিন টাইম লাগবে।
8-10
8।
মনের মতো ডিজাইন করতে গেলে 8-10 দিন টাইম লাগবে, আমরা বানিয়ে দেবো।
যেমন
কারো হয়তো হারটা পছন্দ আসলো, যেটা দিন দেখছেন আমাকে ঠিকানা দেবে, অ্যাড্রেস দেবে, আপনার দোকানে DTDC courier service post অফিসের দ্বারা আমরা পাঠিয়ে দেবো।
মানে পাকা বিল দিয়ে আপনার
পাকা, আমাদের জিএসটি বিল ছাড়া মাল দেওয়া হয় না।
আবার যারা রিটার্ন করতে আসবে সেই বিলটা নিয়ে আসলেই হবে। সেই বিলটা দেখে আমরা জাস্ট
রিটার্ন নেবেন।
হ্যাঁ
রিটার্ন নেবো। তখন আমরা খালি আমাদের ম্যানুফ্যাকচারিং যে কস্টটা আছে, আমরা যেটা পার্সেন্টেজ দিচ্ছি সেটা খালি মাইনাস হবে। বাকি গোল্ডের দাম ধরো আজকে 80,000 টাকা 10 গ্রাম দাম আছে, কিন্তু ইন ফিউচার ধরো 1.5 লাখ টাকা 10 গ্রাম দাম হয়ে গেল, তো তখন ঘরে ভ্যালু হিসাবে পয়সাটা মানে অত গ্রাম সোনা রিটার্ন পেয়ে যাবে।
হ্যাঁ,
তার মানে এটা একটা ইনভেস্টমেন্টের লেগেও আপনার ভালো, আপনার শখও পুরো হচ্ছে, আপনার ইনভেস্টমেন্ট পারপাসেও আপনার জিনিসটা কাজে আসছে।
সোনার গহনা যে বলছেন, সোনা 22 ক্যারেট সোনা থাকবে সমস্ত গহনাতে,
অবশ্যই এটা সোনারই গহনা বলতে পারেন, কিন্তু এটা ব্রঞ্জের ওপরে সোনার কভারিং দিয়ে গয়নাটা তৈরি করা হচ্ছে।
কিন্তু 22 ক্যারেট সোনা দিয়ে আপনার
অবশ্যই 22 ক্যারেট পিওর সোনা, তারা আমরা গ্যারান্টি দেবো, আমরা আমাদের বিল দেবো, পাকা জিএসটি বিল দেওয়া হবে। তো আপনি যখনই আসবেন, আজ থেকে 5 বছর 10 বছর পরে আপনি বিলটা নিয়ে আসলেন, বিলটা সামনে রাখলেন, আপনি বিলটা নিয়ে আসলেন, তখন ঘরে ভ্যালু হিসেবে আপনি রিটার্নও পেয়ে যাবেন।
যেমন সামথিং একটা আপনি হার নিলেন, আপনি নিয়ে হয়তো 1 বছর পর আপনি চেঞ্জ করতে চান, আপনি বিলটা লেসলেন, এর যে মেকিং চার্জটা আছে, মেকিং চার্জটা আমরা কেটে নেবো, বিলে যে সোনাটা থাকবে সেই সোনাটা দিয়ে দেবো।
ওটাই জাস্ট মাইনাস হবে,
আজকে যদি 80,000 দাম আছে, এটা ভাববেন না যে কাল দাম বেড়ে গেলে দেবো না, কাল যদি 1.5 লাখ টাকা হয়ে যায়, সোনার দিন তো বেড়েই যাচ্ছে, সেই সোনাটাকে আপনার রিটার্ন দেবো, খালি মজুরিটা কেটে নেবো আপনাকে।
মানে আপনার একটা ইনভেস্টমেন্টও হচ্ছে।
কিন্তু হ্যাঁ, বিল দেখাতে হবে, বিল না দেখালে আমরা বাধ্যতামূলক দিতে পারবো না। আমাদের স্টকে অনেক ধরনের মাল আছে, সব মাল এখানে সম্ভব না দেখানো।
রাখা সম্ভব।
সোনার লাইনে যাবতীয় যেমন হার, আংটি, নেকলেস, মানে যত রকমের ডিজাইন সব পাবেন। আমাদের মেন হচ্ছে manufacturing, all over India transfer করা হয়, মানে কুরিয়ার সার্ভিসে মাল দেওয়া হয়। যারা হোলসেল নেয়, হোলসেল নেওয়ার জন্য আলাদা নাম্বার দেবো। এটা জাস্ট একটা রিসেল আমসা মানুষ করে শখ মেটাতে পারে।
আমাদের সব স্পেশালিস্ট কারিগর আছে, চুড়ির কারিগর আলাদা, চেনের কারিগর আলাদা, নেকলেসের কারিগর আলাদা, সব স্পেশালিস্ট কারিগর আমাদের আছে।
হ্যাঁ।
তো যাবতীয় জিনিস A to Z যা জিনিস হবে ইনশাআল্লাহ আপনার।